চীনের ফেইতিয়ান টু হাইপারসনিক বিমান বিশ্বকে চমকে দিল নতুন গতি ও কৌশল। সম্প্রতি চীন তার অত্যাধুনিক ফেইতিয়ান টু হাইপারসনিক যানের সফল পরীক্ষা চালিয়েছে। এই ঘটনা বিশ্বজুড়ে প্রতিরক্ষা ও প্রযুক্তি মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এটি শুধু অবিশ্বাস্য গতিই অর্জন করেনি, বরং এর উদ্ভাবনী ইঞ্জিন প্রযুক্তি এবং স্বায়ত্তশাসিত উড্ডয়ন সক্ষমতা হাইপারসনিক প্রযুক্তির ভবিষ্যৎকে নতুন ভাগে সংজ্ঞায়িত করছে। নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি দ্বারা বিকশিত এই প্রযুক্তি বিশ্বকে চমকে দিয়েছে এর ট্র্যাকিং ও প্রতিরোধে অসম্ভব দক্ষতার কারণে। ফেইতিয়ান টু পরীক্ষামূলক উড্ডয়নে ম্যাক টুয়েলভ গতি অর্জন করেছে, যা প্রায় চোদ্দ হাজার আটশো কিলোমিটার প্রতি ঘণ্টা বা ন হাজার দুইশো মাইল প্রতি ঘণ্টার সমান। এটি হাইপারসনিক উড্ডয়নের সংজ্ঞায়িত ম্যাক ফাইভ গতির চেয়ে অনেক বেশি। যানটি স্বায়ত্তশাসিতভাবে উড্ডয়ন করতে সক্ষম এবং মিশনের প্রয়োজন ও পরিবেশগত অবস্থার উপর ভিত্তি করে উড্ডয়নের কোণ পরিবর্তন করতে পারে। এর নকশায় বড় লেজের পাখনা এবং নতুন পাখা যুক্ত করা হয়েছে, যা উচ্চ গতি ও উচ্চতায় স্থিতিশীলতা ও নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। এই ক্ষমতা এটিকে প্রচলিত ব্যালিস্টিক মিসাইল থেকে আলাদা করে, যা উচ্চ গতি অর্জন করলেও কৌশল পরিবর্তন করতে পারে না। স্বায়ত্তশাসিত উড্ডয়ন এবং উন্নত নিয়ন্ত্রণ ব্যবস্থা যানটিকে উচ্চ গতিতে অপ্রত্যাশিত কৌশল পরিবর্তন করতে সক্ষম করে, যা এটিকে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আরও কঠিন লক্ষ্যবস্তুতে পরিণত করে। ফেইতিয়ান টু এর মূল বৈশিষ্ট্য হল এর রকেট ভিত্তিক কম্বাইন্ড সাইকেল ইঞ্জিন। এই ইঞ্জিন উড্ডয়নের সময় বিভিন্ন প্রপালশন মোডের মধ্যে নির্বিঘ্নে পরিবর্তন করতে পারে, যা হাইপারসনিক সিস্টেমের উন্নয়নে একটি বড় চ্যালেঞ্জ ছিল। এটি ইজেক্টর মোড থেকে র্যামজেট মোডে মসৃণভাবে পরিবর্তিত হতে পারে, যেখানে ইঞ্জিন বায়ুমণ্ডলীয় অক্সিজেন ব্যবহার করে। যানটি কেরোসিন এবং হাইড্রোজেন পারঅক্সাইডের মিশ্রণ ব্যবহার করে, যা প্রচলিত ক্রায়োজেনিক জ্বালানির থেকে ভিন্ন। এই মিশ্রণটি যানের ওজন কমাতে এবং জ্বালানি দক্ষতা বাড়াতে সাহায্য করে। ইঞ্জিনটি পরিবর্তনশীল জ্যামিতি ইনটেক ক্ষমতাও প্রদর্শন করেছে, যা বিভিন্ন গতি ও উচ্চতায় উন্নত কর্মক্ষমতার জন্য রিয়াল টাইমে বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করতে দেয়। ফেইতিয়ান টু এর এই ক্ষমতাগুলি বিশ্বকে বিস্মিত করেছে, কারণ এটি প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। এর নিম্ন উড্ডয়ন প্রোফাইল দীর্ঘ পাল্লার রাডার থেকে এটিকে লুকিয়ে রাখে এবং ট্র্যাক করা কঠিন করে তোলে। এছাড়াও উচ্চ গতিতে কৌশল পরিবর্তন করার ক্ষমতা এটিকে ট্র্যাকিং ও প্রতিরোধকে আরও কঠিন করে তোলে। এটি বৈশ্বিক প্রতিরক্ষা পরিকল্পনায় একটি মৌলিক পরিবর্তনকে নির্দেশ করে।
ফেইতিয়ান টু এর সফল পরীক্ষা হাইপারসনিক প্রযুক্তির দৌড়ে চীনকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে। যুক্তরাষ্ট্র, যারা চীন ও রাশিয়ার হাইপারসনিক অস্ত্র উন্নয়নে উদ্বিগ্ন, তারা বেইজিংকে এই ধরনের প্রযুক্তি তৈরি থেকে বিরত রাখতে প্রযুক্তি রপ্তানি নিষেধাজ্ঞা বাড়িয়েছে। তবে ফেইতিয়ান টু এর উড্ডয়ন মার্কিন নিষেধাজ্ঞার মুখেও চীনের উন্নত প্রযুক্তি বিকাশের সক্ষমতার একটি প্রমাণ। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ও চীনই একমাত্র দেশ যারা নতুন প্রজন্মের হাইপারসনিক মিসাইল তৈরি করেছে। রাশিয়াও হাইপারসনিক মিসাইল ব্যবহারের দাবি করেছে, তবে তাদের মিসাইলের কৌশলগত ক্ষমতা নিয়ে বিতর্ক রয়েছে। ব্রাজিল, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইরান, জাপান, দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া সহ আরও অনেক দেশ হাইপারসনিক অস্ত্র কর্মসূচিতে জড়িত। ফেইতিয়ান টু এর সফল পরীক্ষা শুধু চীনের জন্য নয়, বৈশ্বিক প্রতিরক্ষা ও বেসামরিক বিমান চলাচল উভয় ক্ষেত্রেই নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এই প্রযুক্তি দ্রুত পরিবহন এবং দ্রুত প্রতিক্রিয়া প্ল্যাটফর্মের মতো বেসামরিক ব্যবহারেও প্রয়োগ করা যেতে পারে। তবে এর সামরিক প্রভাবই সবচেয়ে বেশি আলোচিত, যা ভবিষ্যৎ যুদ্ধ কৌশল এবং আন্তর্জাতিক স্থিতিশীলতার ওপর গভীর প্রভাব ফেলবে। হাইপারসনিক প্রযুক্তির এই অগ্রগতি বিশ্বকে এক নতুন সামরিক যুগে প্রবেশ করাচ্ছে।